কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। প্রায় দিন আমি একটা প্রশ্নের উত্তর হতে হয়, আর বিশেষ করে একাদশীর দিন। যে প্রশ্ন ত্রেতা যুগে জৈমিনী ঋষি ব্যাসদেবকে করেছিলেন, প্রথম প্রশ্ন, একাদশী কি, কেন উপবাস করব, ব্রত পালনে কি ফল, আচ্ছা আমরা যদি ব্রত না করি ক্ষতি বা কি? এই চারটা প্রশ্নের উত্তর প্রায় আমার সম্মুখীন হতে হয়। আর আমি এই প্রশ্নের উত্তর দিচ্ছি না, ব্যাসদেবকে জৈমিনী ঋষি একই প্রশ্ন করেছিলেন, আর ব্যাসদেব যা যা উত্তর দিয়েছিলেন সেটা আজ আপনারা শুনবেন। বিশেষ করে মহর্ষি ব্যাসদেব যখন এই চারটা প্রশ্নের সম্মুখীন হন, তখন তিনি বললেন, সৃষ্টির প্রারম্ভে ভগবান কি করলেন? এই জড়জগৎ সৃষ্টি করলেন, মানব সৃষ্টি করলেন। কিন্তু যেমন দেশ চালনা করার জন্য আইন সৃষ্টি করতে কিছু আইন সৃষ্টি করবেন, বিশেষ করে এই মানুষদের কিভাবে তিনি পরিচালনা করবেন এবং তাদেরকে কি করে শাসন করবেন। তো তার জন্য তিনি কি করলেন, এক পুরুষ সৃষ্টি করলেন, যে পুরুষটা হলো পাপ পুরুষ। যেমন আমরা চিনির পুতুল তৈরি করি, তো চিনির পুতুলে পুরাটাই চিনি দিয়েই তৈরি। ঠিক এই পাপ পুরুষ মানে তার পুরা শরীরটা পাপ দিয়েই তৈরি। এটা কথা বলে না যে কম্বল তৈরি হয় লোম দিয়ে, তো লোম উজাড়তেই কম্বল খালাস। ঠিক এই পাপ পুরুষের তার পুরা শরীরের বর্ণনা ব্যাসদেব দিচ্ছেন। সেখানে বর্ণনা করা হয়েছে, পাপ পুরুষের মাথাটি ছিল ব্রহ্মহত্যাজনিত পাপ, চক্ষু দুটি মদ্যপানজনিত পাপ, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গোহত্যা পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণহত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদার আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগত বধ, কোমর আত্মশ্লাঘা, দুই অরু গুরুনিন্দা, শিশ্ন কন্যা বিক্রয়, মলদ্বার গুপ্তকথা প্রকাশ পাপ, দুই পা পিতৃহত্যা, শরীরের রম সমস্ত উপপাতক। এইভাবে বিভিন্ন রকম পাপ দিয়ে তিনি এই পাপ পুরুষের সৃষ্টি করলেন। এবং তিনি কি করলেন না, এই পাপ পুরুষ যখন জীবদের প্রতি প্রচণ্ড, যারা বিশেষ করে যারা এই এই কর্ম করবেন তাদের এই এই পাপ হবে। কেউ যদি বিশেষ করে গুরু নিন্দা করে তার কি পাপ হবে, গোহত্যা করলে কি পাপ হবে, সেই পাপগুলো যারা করছে তখন তাদের ভিতরে সমস্ত পাপ প্রবেশ করছে। তো একদিন ভগবান তিনি ইচ্ছা করলেন, যাই তো আমি একটু যমরাজের কাছে যাই, দেখি তো জীবেরা কেন এত কষ্ট পাচ্ছেন, তারা কেমন আছে। তো যমরাজের কাছে এসে যখন কথা বলছেন, পিছন থেকে তিনি অত্যন্ত আর্তনাদ শুনতে পেলেন এবং দুঃখে কাতর, বাঁচাও আর পারি না, যেমন মানুষ চিৎকার করে ঠিক। তো বলছে, আরে এত শব্দ কোথার থেকে আসে তোমার?
কি হচ্ছে পিছনে? বলে কেন প্রভু, আপনি তো নরক সৃষ্টি করেছেন 28টা, বিশেষ করে শ্রীমদ্ ভাগবতের বর্ণনা রয়েছে অশুভ কর্মের ফলে সেখানে নরকের বর্ণনা করা হয়েছে। তো 28টা নরক হলো বিশেষ নরক। তো এই নরক যন্ত্রণা ভোগ করছে, আরে ওরা তো আমার সন্তান। সর্বজীব মমসুত সর্বজীব মমাচিত, যখন কোনো বাচ্চা কোনো কষ্ট পায়, মারও কষ্ট পায়। তো সেই জন্য ভগবান বলে আচ্ছা আচ্ছা, এরা কষ্ট, পাপের ফলে কষ্ট পাচ্ছে, রাখো আমি এদের কিছু উপায় করি। যেমন কেউ কিছু লোন নিয়েছে, দিতে পারছে না, সরকারের কাছে অনুরোধ করে, সরকার ঠিক বলছে তোমার এত টাকা দিতে হবে না, তুমি এত টাকা দিলে তোমার মুক্ত, তোমার ঘর দ্বারা নিতে পারবো না। তো ভগবান বললেন আচ্ছা কি করা যায়, খুব চিন্তা করছিলেন। চিন্তা করতে করতে তিনি কি করলেন, হঠাৎ নিজে ধ্যানস্থ হয়ে তার শরীর থেকে এক দিব্য নারী প্রকট হলেন। যেই নারী প্রকট করলেন তার নাম দিলেন একাদশী। এই একাদশী তিথিতে যে সমস্ত ব্যক্তি এই তিথিতে তিনি প্রকট হয়েছেন, যারা এনার ব্রত পালন করবেন তারা সবাই ভগবানের কাছে চলে যাবেন, আর যারা পালন করবেন না তারা তোমার এখানে আসবে। আর এটা শোনার পরে এই জড়জগতের লোক এত সুন্দরভাবে একাদশী পালন করতে থাকলেন, সবাই ভগবানের কাছে চলে যাচ্ছে। যমরাজের কোনো কাজ নেই। যমরাজ চলে গেছেন, ভগবান আমার কোনো কাজ নেই, আমি কি করব? বলে কেন, আপনি তো একাদশী করছেন, সবাই একাদশী পালন করে বৈকুণ্ঠে চলে যাচ্ছে এই তিথি পালন করে। আরে তাই তো কি করা যাবে? আচ্ছা আপনি বা কি করে সৃষ্টি চালাবেন? তো বলে ঠিক আছে চলো আমি একটা কিছু করি। তো কিছু করি মানে কি, তিনি পাপপুরুষ তৈরি করলেন। আর এই পাপপুরুষ কি করলেন, এই একাদশীর ভয়ে তিনি আর কোথাও জায়গা না পেলেন, সবাই তো বৈকুণ্ঠে চলে যাচ্ছে, যমরাজ চলে গেছে ভগবানের কাছে মানে কি। তখন তিনি বললেন হে ভগবান, আমি যেমন যমরাজ আপনার কাছে এসেছিল তার কোনো কাজ ছিল না, কিন্তু আমি এক বড় বিপদে পড়েছি, তোমার আবার কি বিপদ? বলে আমি থাকবো কোথায়, আমার কোনো থাকার জায়গা নেই। কেন না, একাদশীর প্রভাবে সবাই তো বৈকুণ্ঠে যাচ্ছে, ওই দিন আমার কোনো থাকার স্থানই নেই, আপনি দয়া করে আমার কিছু স্থান দিন যেখানে আমি থাকতে পারি। যেমন শুনছেন না শ্রীমদ্ ভাগবতমে পরীক্ষিত মহারাজ যখন কলিকে দণ্ডিত করলেন প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ে, তো কলি বললেন আমি তো আপনার রাজ্যের কোনো একজন প্রজা, আমাকে কিছু জায়গা তো দিন। তো বললো ঠিক আছে, দূতং পানং স্ত্রং শূন্য যত্র অধর্ম চতুর্বিবাদ, দ্রুত ক্রীড়া যেখানে হবে, জুয়া খেলা যেখানে হবে, আমিষ যেখানে হবে, আর অবৈধ মেলামেশা, এই চারটা জায়গা তোমাকে দান করলাম, তুমি কেন অবস্থান করবে? ঠিক সেরকম তখন ভগবান বললেন না না, তোমার অত চিন্তা করার নেই, তুমি না রবিশস্য অর্থাৎ পঞ্চশস্যের ভিতরে তুমি প্রবেশ করবে, আর তুমি যদি প্রবেশ করো তাহলে কি হবে না, তাহলে আর ওই রবিশস্য যারা গ্রহণ করবে তাদের ভিতরে তুমি প্রবেশ করতে পারবে। বলে প্রভু মহা হে ভগবান আপনি আমাকে বাঁচালেন। তো একাদশী তিথিতে বিশেষ করে কি কি রবিশস্যের ভিতরে প্রবেশ করেন সেখানে বলা হয়েছে চাল, ডাল, আটা, ময়দা, সবজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশী বর্জন করবেন। ওই দিন তিনি প্রবেশ করলেন, তাহলে ভক্তরা কি খায় না সেটা খেতে পারবে না। এই নয় যে একাদশীতে খাওয়া যাবে না, কি খাওয়া যাবে সেখানে বলা হয়েছে যারা নিতান্তই একাদশী সম্পূর্ণ নির্জলা একাদশী করতে পারবে না তাদের জন্য জল, দুধ, ফল, মূল, এমনকি অনুকল্প প্রসাদের ব্যবস্থা করা যায়। কিন্তু ধান, গম, ভুট্টা, ডাল ও সয়াবিন ও সয়াবিন তেল অতি অবশ্যই বর্জনীয়। আমি এটা আবার বলবো, চাল থেকে যত রকম খাদ্য তৈরি হয়, ডাল থেকে যত রকম তৈরি হয়, বেসন যা কিছু, আটা থেকে যা কিছু তৈরি হয়, ময়দা আদি, ময়দা, সুজি, সরিষা, অর্থাৎ ধান, গম, ভুট্টা, ডাল আর সরিষা এবং সয়াবিন তেল, এমনকি সয়াবিন, এগুলো সব পঞ্চশস্যের ভিতরে পড়ে। তখন কি করলেন না, এই পাপ পুরুষ ওর ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর ওই দিন যারা ওটা গ্রহণ করা ধরলেন, তখন সবাই পাপে, তাদের ভিতরে পাপ প্রবেশ করলেন, আর তারা আর ভগবানের কাছে যেতে পারলেন না। তো সেই জন্য বিশেষ করে আমাদের যারা ভক্ত তারা মনে রাখবেন, যদি আপনি এই দিন এইগুলো পাপ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে নরকে যেতে হবে। আর অত্যন্ত সাবধান সহকারে মনে রাখবেন, যদি সত্যি আপনারা ভগবানের কাছে যেতে চান, একাদশীর মতো এত মাহাত্ম্যপূর্ণ ব্রত কিছু নেই, যেটা বলা হয়েছে কোটি কোটি অন্য সমস্ত ব্রত করার থেকে একাদশী ব্রত অবশ্যই করা উচিত। তো সেই জন্য আমি ঠিক পরের ক্লাসে একাদশীর কত বড় মাহাত্ম্য সেটা আমি আলোচনা করছি। হরে কৃষ্ণ। জয় একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়।